মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমায় শান্তি ফেরানোর জন্য কড়া পদক্ষেপ জারি রেখেছে জেলা পুলিশ প্রশাসন। সুতি এবং শামশেরগঞ্জ থানা এলাকায় অশান্তি ছড়ানোর অভিযোগে গত 24 ঘন্টায় নতুন করে গ্রেপ্তার হয়েছে 22 জন। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানান, সুতি এবং শামশেরগঞ্জ থানা এলাকায় বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে গত 24 ঘন্টায় নতুন করে 22 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর পাশাপাশি পুলিশ সুপার আরও জানিয়েছেন, জাফরাবাদে বাবা এবং ছেলেকে খুনের ঘটনায় জড়িত থাকার সন্দেহে কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। তাদের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য প্রমাণ পাওয়া গেলে গ্রেপ্তার করা হবে। প্রসঙ্গত, এর আগে সুতি শামশেরগঞ্জে অশান্তির ঘটনায় জড়িত থাকার অভিযোগে 221 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। বুধবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে পুলিশ সুপার দাবি করেন, নতুন করে শামশেরগঞ্জে আর কোথাও কোনো অশান্তির ঘটনা ঘটেনি। গতকাল রাত থেকে 6টি পরিবার ধুলিয়ানে ফিরে এসেছে। আরও বেশ কয়েকটি পরিবারের আজকের মধ্যেই ধুলিয়ানে ফিরে আসার কথা রয়েছে। আনন্দ রায় আরও বলেন, ধুলিয়ানের পরিস্থিতি প্রায় স্বাভাবিক হয়ে এসেছে। যে সমস্ত মানুষ ঘর ছেড়ে গিয়েছিলেন তাদের প্রত্যেককে আবেদন করছি বাড়িতে ফিরে আসার জন্য। এলাকায় পর্যাপ্ত পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী রয়েছে। সমস্ত মানুষের নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের। অন্যদিকে বুধবার সকালে ধুলিয়ান পুরসভার অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের বিধান সরণি এলাকায় একটি কসমেটিক্সের দোকানে আগুন লাগার ঘটনায় সেখানে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ধুলিয়ান পুরসভার ভাইস চেয়ারম্যান সুমিত সাহার ভাই প্রবীর সাহার দোকান থেকে আজ সকালে ধোঁয়া বার হতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপরই গুজব রটে যায় ইচ্ছাকৃতভাবে কেউ বা কারা ওই দোকানে আগুন লাগিয়ে দিয়েছে। পুলিশ সুপার জানান, একটি দোকান থেকে ধোঁয়া বার হওয়ার খবর পেয়ে সেখানে পুলিশের 3টি দল গিয়েছিল, কিন্তু দোকানটিতে তখন বাইরে থেকে শাটার নামানো ছিল এবং ভেতর থেকে ধোঁয়া বার হচ্ছিল। আমাদের অনুমান খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার ঘটনাটি ঘটেছিল।
পরিস্থিতি স্বাভাবিক। দোকানপাট অনেক খুলে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘুরে ঘুরে। একটা গুজব ছড়াচ্ছে, সেটা হচ্ছে যে 5 নম্বর ওয়ার্ডে একটা দোকানে আগুন ধরিয়ে দিয়েছে কেউ বা কারা। সম্পূর্ণ এটা মিথ্যা মিথ্যা কথা। কারণ হচ্ছে দোকানের শাটার ডাউন ছিল, চতুর্দিকে বন্ধ ছিল। আমার তিনটে টিম ভেরিফাই করেছে। শাটারের নিচে দিয়ে যখন ধোঁয়া দেখা যাচ্ছিল সেই সময় ওটা যে মালিক সে খোলে। তারপরে পুলিশের টিম আমার কাছেই ছিল, ওরা গিয়ে প্রথমে আর কিছু পাবলিক এরা আগুনটা নেভায়। কেউ বাইরের থেকে এসে ওখানে ধরাবার সম্ভাবনা নেই। ওটা অলরেডি আমরা তিনটে টিম দিয়ে ভেরিফাই করেছি সকালবেলা 6:15 নাগাদ। তো আমি অনুরোধ করব, যারা যে বা যারা এরকম গুজব ছড়াচ্ছেন তারা গুজবে কান দেবেন না। গুজব ছড়িয়ে উত্তপ্ত এরিয়া উত্তপ্ত করবেন না।
এখনো পর্যন্ত গ্রেপ্তার কতজন হয়েছে?
গতকাল সুতি এবং শামশেরগঞ্জ দুই থানায় মিলিয়ে 22 জনকে গ্রেফতার করা হয়েছে।
আর যে দুজন কালু নাদাব এবং তার দিলদার নাদাব দাদা, তারা কি বাংলাদেশ চলে যাওয়ার কোনো সম্ভাবনা, বাংলাদেশ চলে যেত এরকম কোনো সম্ভাবনা কি দেখছেন আপনারা?
কোনটা?
যে দুজন গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
কালকে যারা সেটা সম্ভাবনা তো থেকেই যায়, সেটা এখনই কনক্লুসিভলি বলা যাবে না, আমরা ভেরিফাই ইনভেস্টিগেশন চলছে।
মার্ডার কেসে কেউ আর কেউ অ্যারেস্ট কেউ হয়েছে মার্ডার কেসে?
মার্ডার কেসে আমরা আটক করেছি, জিজ্ঞাসাবাদ চলছে। স্যাটিসফাই হলে প্রাইমা ফেসি যখন পাবো তখন ওদের গ্রেফতার দেখানো হবে।
স্যার, ন্যাশনাল হিউম্যান রাইটসের টিম আসার কথা ছিল।
অ্যাকচুয়ালি কোনো টাইম ফ্রেম আমার কাছে নেই।